আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব মলা মাছের চচ্চড়ি। এই গরমের সময় অনেক সময় বেশি ভালো কিছু খাওয়া খেতে ভালো লাগে না, তাই এখানে আমি একটা আনকমন একটা মলা মাছের চচ্চড়ি নিয়ে আসলাম। এখানে আমি পটল কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি সব একসাথে এখন হাতে মাখবো। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়ামরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো, হলুদ দিব হাফ চামচের মতো, আর দিব তেল। দিয়ে এখন ভালো করে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এই মাছের চচ্চড়িটা রান্নার মজাই হলো ভালো করে মেখে চুলায় বানালে বেশি ভালো লাগে। ইয়াগুলা আলু সবজিগুলো মাখা হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে মাছগুলো দিয়ে হালকা করে মেখে নেব। মাছগুলো বেশি করে চাপ দিয়ে মাখা যাবে না। এখন আমি অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন আমার মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব ধনিয়া পাতা কুচি দিয়ে। অবশ্যই রান্নাটা পোড়া পোড়াভাবে করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।